কি দাবিতে?
দাবিতে না, আমরা গতকাল থেকে আমরা দেখেছি, লক্ষ্য করছি যে পশ্চিমবঙ্গের ইলেকট্রনিক মাধ্যমগুলোর পক্ষ থেকে একটা খবর প্রচারিত হচ্ছে যে আপনারা জানেন যে গত 9ই আগস্ট যে নারকীয় ঘটনা আরজি করে ঘটেছে এবং তাতে আমাদের পানিহাটির একেবারে ঘরের মেয়ে, কৃতি সন্তান, তাকে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং তার বিরুদ্ধে সারা রাজ্য, সারা দেশ, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের সাথে আমরাও আছি।
না, কি প্রয়োজন?
পতাকা ছাড়া মানুষ আন্দোলন করছেন, সারা রাত্রি রাস্তায় থাকছেন, তার সাথে আমরাও রাজনৈতিক দল হিসেবে এই ভয়ানক ঘটনার বিরুদ্ধে যা যা করা দরকার আন্দোলন সংগ্রাম, তার সাথে আমরা পানিহাটি সিপিআইএমের পক্ষ থেকেও সে কাজ করছি। কিন্তু হঠাৎ করে আমরা গতকাল থেকে লক্ষ্য করলাম যে এই ঘটনায় মূলত তৃণমূল Congress শাসক দলের যে যোগসাজশ, তাকে চাপা দেওয়ার জন্য, আড়াল করার জন্য একটি ঘটনাকে সামনে আনা হলো। পোস্টমর্টেম এবং তাকে ঘিরে ওখানকার প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জির নাম উল্লেখ করে বারবার একথা প্রচারিত হলো যে প্রাক্তন CPIM কাউন্সিলর, কিন্তু প্রকৃত সত্য, অর্ধসত্য একটা ঘটনাকে প্রচার করা হয়েছে। অবশ্যই সিপিএমের কাউন্সিলর তিনি ছিলেন। সামগ্রিকভাবে আমাদের পার্টি এই ধরনের পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে সামাজিক ক্ষেত্রে যারা কাজ করেন বিভিন্ন অংশের মানুষ, তাদের মধ্যে থেকে বিভিন্ন অংশের মানুষের থেকে আমরা প্রার্থী করি, তিনি জিতেছিলেনও। কিন্তু 2018 সাল সেদিন থেকে এই সঞ্জীব মুখার্জি তৃণমূল Congress এর সাথে যুক্ত এবং আজ পর্যন্ত স্টিল ডেট তিনি তৃণমূল Congress এর সাথে যুক্ত হয়েই রাজনৈতিক কর্মী হিসেবে ওই দলের সাথে শাসক দলের কাজ করেন। এই ফ্যাক্টটাকে সাপ্রেস করে শুধুমাত্র সিপিএম কাউন্সিলর একথা বলবার মধ্য দিয়ে আসলে একটা রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করা হচ্ছিল। সেই কারণেই আমরা মনে করেছি সিপিআইএমের পক্ষ থেকে যে এই প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য, প্রকৃত কথা মানুষের সামনে তুলে ধরা দরকার। এবং আমরা একথা দায়িত্বের সাথে বলতে পারি যে সঞ্জীব মুখার্জি যতদিন পর্যন্ত সিপিআইএমের কাউন্সিলর ছিলেন 2013 সাল, ততদিন পর্যন্ত প্রচার মাধ্যম আপনারা আছেন, মানুষ জানেন, তার সম্পর্কে কোনো নেতিবাচক তথ্য কথা যদি আপনারা হাজির করতে পারেন আমরা স্বীকার করে নেব। কিন্তু তারপরে 13 সালের পরবর্তীকাল থেকে আস্তে আস্তে তার যোগাযোগ আমাদের সাথে কমে, আমাদের পার্টির সাথে। এবং 18 সালে তিনি মধ্যমগ্রামে তৃণমূলের তৎকালীন অফিসে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তৎকালীন পানিহাটি এবং উত্তর 24 পরগনার তৃণমূলের নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতিতে পতাকা নিয়ে তিনি হচ্ছে তৃণমূল Congress এ জয়েন করেন। সেই ছবিও আমরা আপনাদের সামনে দিতে চাই, এই আপনারা দেখতে পাবেন, প্রকাশ্যভাবেই আছে, অসুবিধার কিছু নেই, কোনোটাই গোপন না। 18 সালের একটি দিনে তিনি তৃণমূলের মধ্যমগ্রাম অফিসে গিয়ে যোগদান করেন, সেই ছবিও আমাদের কাছে আছে। এবং তার পরবর্তীকাল থেকে দেখবেন তার বিভিন্ন ছবি আমাদের কাছে আছে, তার প্রচার করা। এই নির্বাচনেও পৌরসভা নির্বাচনে বিভিন্ন তৃণমূল Congress এর প্রার্থীদের সম্পর্কে তিনি প্রচার করেছেন তাদের পক্ষে হয়ে। তিনি এখানে আছে, দেখবেন এই যে প্রচার করছেন তিনি ওখানকার আরেকজন কাউন্সিলর সোমনাথ দের সাথে বাড়ি বাড়ি গিয়ে নির্মল ঘোষ সৌগত রায়ের পক্ষে ভোটে প্রচার করছেন, সেই ছবিও আছে। কোনোটাই হাইড অ্যান্ড সিক নেই, গোপন নেই। শিয়ালদা স্টেশনে পানিহাটি তৃণমূল Congress এর মিছিলে সঞ্জীব মুখার্জির ছবি, সেও আমাদের কাছে আছে। ফলে কোনোটা গোপনীয়তার বিষয় না, সবটাই প্রকাশ্যে আছে। এবং আমরা দৃঢ়তার সাথে কথা বলতে চাই, যারা এই অর্ধ প্রচারটা করছেন সেইটা সবটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা তা কন্ডেম করছি, প্রতিবাদ করছি এবং প্রকৃত সত্য মানুষের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্যই আজকের আমাদের এই আপনাদের সাথে কথা বলা, প্রেস কনফারেন্সে আসা।
সঞ্জীব মুখার্জি কি কখনো সিপিএমের সক্রিয় কর্মী, অর্থাৎ সিপিএমের পার্টি সদস্য কি ছিল কোনোদিন ন্যূনতম?
সঞ্জীব মুখার্জি কোনোদিনই আমাদের পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী CPIM এর পার্টি সদস্য ছিলেন না। এটাও আমরা দৃঢ়তার সাথে আপনাদের সাথে সামনে জানাতে চাই।
আচ্ছা, যে বামপন্থীরা বা ছাত্র যুবরা যেভাবে বডিকে আটকিয়ে রেখেছিল, আটকিয়েছিল, যার ফলে আজকে এইখানে এসে পৌঁছাতে পেরেছে প্রচারে, সেই কারণে সেটাকে ঢাকা দেওয়ার জন্য কি এই চক্রান্ত?
অনির্বাণ বলেছে যোগ দেওয়ার সময়কালটা 18 সালের কোনো একটা সময়, কিন্তু 13 সাল পর্যন্ত কাউন্সিলর ছিল, পৌরসভার সঙ্গে যুক্ত ছিল, পৌর প্রশাসনের সঙ্গে যুক্ত ছিল। মনে রাখতে হবে আমাদের যে বিষয়টা এখানে কে কাউন্সিলর ছিল কি কাউন্সিলর ছিল না, এই বিষয়টা আমাদের কাছে এখানে বিচার্য বিষয় না। বিষয়টা হচ্ছে যে 2013 সালের পরে আমরা এখন 24 সালে এসেছি। তো 24 সালে হঠাৎ করে একটা ঘটনার, যে ঘটনাটার পরিপ্রেক্ষিত আলাদা এবং নৃশংসতম ঘটনা, মানে বোধহয় ভারতবর্ষ বা পৃথিবীতে এরকম কর্মক্ষেত্রে মানে প্রশাসনিক ঘোড়াটেপের মধ্যে এইভাবে কোনো চিকিৎসক নৃশংসভাবে হত্যা হয়েছে, এই ঘটনা আমার কোনো স্মরণাতীতকালে মনে পড়ছে না। রাস্তাঘাটে এখানে সেখানে বহু ধর্ষণ খুনের ঘটনা ঘটে, কিন্তু পুলিশি নিরাপত্তায়, প্রশাসনিক নিরাপত্তায় একটা ডাক্তারবাবু, যেখানে আমরা 4টে থেকে 6টার বেশি কোনো হাসপাতালে রুগী দেখতে পারি না, সেখানে ডাক্তারদের নিরাপত্তা নেই। এটা হলো একটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো পানিহাটিতে অনেক এই ধরনের আনন্যাচারাল ডেথ হয়, অস্বাভাবিক মৃত্যু হয়। কয়টায় ঘটনায় বিধায়ক যান, এটা আমাদের বিষয়। আর আমাদের জানার বিষয় হলো যে প্রাক্তন সিপিএমের কাউন্সিলর এই কথাটা বলে বৈদ্যুতিন মাধ্যমে যেটা বলা হচ্ছে তাতে গিয়ে কি বোঝাতে চাইছে? প্রাক্তন কাউন্সিলর, এটার মধ্যে কোনো ভুল নেই। এক সময় উনি যে আমাদের পৌরসভায় ছিলেন এবং 13 সালের আগে ছিলেন, তার মধ্যেও কোনো ভুল নেই। কিন্তু বিষয়টা হলো তিনি কার সাথে ছিলেন, কাদের সাথে ছিলেন। কারণ সেখানে অনির্বাণ বলার সময় আরেকটা বিষয় এখানে হয়েছে যে পুলিশের বড় কর্তারা, এটাও আমার প্রশ্ন, অনেক অস্বাভাবিক মৃত্যু হয়েছে, পুলিশ এসেছে, স্থানীয় স্তরে পুলিশ এসেছে, একজন এসআই পর্যন্ত, আমি দীর্ঘদিন প্রশাসনের সঙ্গে ছিলাম, একজন এসআই ছাড়া তার উপরে কেউ কোনোদিন বড়বাবুরা পর্যন্ত আসছে না, কিন্তু এখানে পদাধিকারীরা এসেছেন র্যাব দিয়ে। আমি শুনেছি যে সেদিন ওই অঞ্চলটা, এবং আপনারা দেখেছেন নির্যাতিতার বাবা মাও বলেছেন যে পুলিশি তৎপরতা এত বেশি ছিল যে পরিবারের লোকরা পর্যন্ত বাড়িতে ঢুকতে পারছিলেন না। এটা কেন? এটাই হলো প্রশ্ন পানিহাটির, পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের, এমনকি এই প্রশ্নটা আজকে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। তো স্বাভাবিকভাবে এটাই আমাদের জানার, কে কি ছিল। অনেকেই অনেক কিছু থাকতে পারে, অনেকেই এক সময় আমাদের অনেক কিছু ছিলেন, আজকে আমাদের মধ্যে নেই, তা অন্যদের মধ্যে আছেন, থাকুন, তাতে কিছু আসেন। তার কৃতকর্ম এবং এই কৃতকর্মের উৎস কোথায়, কেন গেলেন, আমরাও জানতে চাই যে কেন হঠাৎ করে আরজি করে গেলেন। যদি আরজি করে গিয়েই থাকেন পানিহাটির মানুষ হিসাবে, তার প্রথম এবং প্রধান কাজ থাকবে হলো পরিবারের সাথে সাথ দিয়ে পরিবারের মানুষ কি বলতে চাইছে তাদের সাথে পরামর্শ করে কি প্রশাসনের সাথে কথা বলেছেন, আমরা এটা জানতে চাই। আমরা জানতে চাই যে মাকে এবং বাবাকে দু জায়গায় রাখা হলো, সেখানে একসাথে তারা কেন পরিবারের লোকেরা বসে পরামর্শ করতে পারলেন না, এটা আমাদের জানার বিষয়। যে তারা পারিবারিকভাবে বসে আলোচনা করে এই মৃতদেহকে কেন্দ্র করে কি সিদ্ধান্ত নিতে পারে সে বিষয়ে তাদেরকে সহযোগিতা করলে বোধহয় আমরা মনে করতাম যে অভিভাবকের কাজ করেছেন, কিন্তু সেটা হয়নি বলেই আমরা নির্যাতিতার মা বাবার যতটুকু পর্যন্ত বয়ান পেয়েছি তাতে আমরা বুঝেছি। এই বিষয়গুলো আমাদের কাছে প্রশ্ন, কে কি ছিল, কে কি ছিল না, কে কি, মানুষ বিভিন্নভাবে একটা পাড়ায় এরকম একটা মর্মান্তিক ঘটনায় থাকতে পারে, সেটা বিষয় না। আমাদের কথা হলো যে প্রমাণ লোপাটের যে বিষয়টা আজকে সিবিআই এর কাছে পৌঁছে গেছে, সিবিআই যেটা আজকে সুপ্রিম কোর্টে দাখিল করেছে, আমাদের কাছেও যেটা মনে হয়েছে যে একটা মেয়ে আগের দিন 3টে 3:30 থেকে তার কোনো খোঁজ পরিবার পাচ্ছে না, পরের দিন মানে সন্ধ্যা 9টা 9:30টায় তার ডেড বডি বাড়িতে এসেছে, মা বাবা 1 ঘন্টা পরে বাড়িতে ঢুকেছে, কেন ঢুকলো?
কি কারণে কেন 30 জন 40 জন মানুষ যারা বর্ধমানের লোক বা বিভিন্ন জায়গার ডাক্তারবাবুরা সমবেত হলো অকুস্থলে, এটা আমাদের জানার বিষয়। আমাদের জানার বিষয় যে এই পোস্টমর্টমের ক্ষেত্রে যদিও জুনিয়র ডাক্তাররা যদি ভূমিকা না নিতেন তাহলে পরে ম্যাজিস্ট্রেট পর্যায়ের সেই পোস্টমর্টম হতো কিনা, সেটা সঠিকভাবে রাখা হয়েছে কিনা। কারণ আমরা যতটুকু বুঝলাম আমাদের দেশের প্রধান বিচারপতির কথায় যে সিবিআই এই পর্যন্ত যা রিপোর্ট দিয়েছে তাতে উনি বিচলিত, এবং প্রথম দিন আমরা যেই রিপোর্ট পেলাম তাতে সিবিআই বলতে বাধ্য হয়েছে যে আমরা তদন্ত করার ক্ষেত্রে অনেক কিছুই সঠিকভাবে সহযোগিতা পাচ্ছি না। আমরা দেখেছি যে যারা বলছে বিভিন্নভাবে, যে আমরা দেখেছি সিআরপিএফ এর জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তারা সঠিকভাবে রাজ্য সরকারের সহযোগিতা পাচ্ছেন না। তাহলে আমাদেরকে তো বুঝতে হবে কোনটা সঠিক। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে বলছেন আমি আন্তরিক এ বিষয়ে, সেই আন্তরিকতা যদি থাকে তাহলে বাথরুমগুলো ভাঙলো কেন? যেই বাথরুমে প্রমাণের কিছু হদিশ ছিল বলে অনেকের ধারণা, সেটা ভাঙলো, এমনকি সিবিআইয়েরও ধারণা যে আরও কিছু জানা যেতে পারত, ভাঙলো কেন? কেন 11টার সময় এফআইআর হলো বলতে হবে তো। তো সেগুলো আমাদের কাছে প্রশ্ন। এখন কে কি করলো, কোথায় সঞ্জীব কি করলো, কোথায় কে কি করলো, কে কার নির্দেশে করলো, সেটা সিবিআই অবশ্যই বের করুক, কিন্তু আমরা সাধারণ নাগরিক হিসাবে এটা করছি। আর আরেকটা জিনিস হলো,
তা গরমকালে কেন শীতকালেও জল না পাওয়া পানিহাটির মানুষের জন্য বিধায়কের এত তৎপরতা থাকে না যতটা তিনি তৎপর ছিলেন সেদিন মৃতদেহটাকে দ্রুততার সাথে বাড়ির থেকে শ্মশানঘাটে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে। সিবিআই তদন্ত করছে, আইন আইনের পথে চলবে, আমরা নিশ্চয়ই প্রশ্নের উত্তর পাবো এই আশায় রয়েছি।